উস্তাদ হাড্ডি অনেক বাকি।
ওস্তাদ বডিটা তো মারাত্মক বানাইছে ওস্তাদ, মুরগি মুরগি পাইতেছি না ওস্তাদ।
আমি বেটা প্রতিদিন চারটা ডিম খাই।
চাই দেখালে রাষ্ট্র টাকা খাইতে ভাই। আমরা খারাপ কই যাস?
মালটার কাছে
ভাই এই যে সামনে মসজিদ, নামাজ পড়তে যাই ভাই।
এই রাস্তা দাঁড়িয়ে
ভাই এই যে মসজিদ ভাই।
পারমিশন নিছো?
হ্যাঁ কি আছে দেখ তোর কাছে।
এ কি আছে দেখ তোর লগে,
আমি আমি
ভাই ভাই আমার একটা ভাই আমার একটা
তুই দেখ দেখ
এই দেখ কি আছে
মোবাইল মোবাইল মোবাইল
ভাই একটা মোবাইল ভাই ভাই মোবাইলটা নিয়ে না
আবার মোবাইল তুই পারমিশন নিছো?
মোবাইল মোবাইল যা যা যা।
যা দাঁড়াবি না।
ভাই, আমার একটা মোবাইল আমার
আর গালাম দে।
ওস্তাদ আমরা আমরা হাতে উড়াই দেন
যা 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 যা
ভাই আমার
আর পিড়ে আমরা
এই যা
মা বাবার লগে কথা কই ভাই, মোবাইল লগে।
যা যা
যা যা, এ রাস্তা আর আবি না। উস্তাদ আজকে তো বড় মনে একটা ডাইন মারলাম, আজকে সন্ধ্যাটা পার্টি উঠে দিই।
আয় ল, পার্টি পাওয়া যাবে না লো আয়।
হ্যাঁ ওস্তাদ একটা পার্টির দরকার আছে।
পার্টির দরকার আছে।
ওস্তাদ ওই যে দেখেন ওই হালা আবার আইতাছে।
আর ধর আজকে নিয়ে আয়, ওর খবর আছে।
ও হ্যাঁ আইতে না করছি না রে।
এই দাঁড়া, তোর না এখন দাইতে না করছি।
এই বড়া তুই হ্যাঁ দাইছিস কে? এই বড়া তুই হ্যাঁ দাইছিস কে?
দাইছ এই খোল, আর এটা খোল না,
এই বড়া তুই হ্যাঁ দাইছিস কি লিগা?
খোল এটা খোল, এই খোল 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 রাখ খোল।
আইতে না করছি না? এই বড়া হ্যাঁ বল বড়া আমার কথা বস বল। তোর মান সম্মানের লেগে লুঙ্গিটা খুলি নাই।
আবার রাস্তা হচ্ছে না শালার শালা, এই রাস্তা আইতে না করছে এবার হস বেটা।
যা তোর মান সম্মানের লেগে লুঙ্গিটা খুলি নাই। যা
কালকে পার্টিটা কেমন হইলো তোকে? দেখ আর তো একটা
ওস্তাদ দেখে না পড়াইতাছ আর দুই দিন ধরে যে অসম্মান করতেছ আর আল্লাহ
এই এদিকে আয়, এদিকে আয়। এই ভাই তোর এই রাস্তা যাইতে না করছি।
ভাই আমি মসজিদ ইমামতি করি
ইমামতি করছ, অন্য রাস্তা নাই?
ভাই, অন্য রাস্তা নাই, অনেক দূর ঘুরে হয় ভাই।
এই দূর দা ঘুরিয়ে যাবি না, তোর আইতে না করছি।
ভাই
তোর কথা কানা যায় না, আবার কথা কস বেটা।
না আমরা নেশা বানি করি তুই হেন্দা হসকে
ভাই এই আন্দা ছাড়া আমার ছাড়া উপায় নাই, পথ নাই ভাই।
কথা আছে অন্য সাইডে যাবি,
তুই অন্য সাইডে যাবি, ওই দাঁত যাবি,
ভাই নয়তো আমার এক ঘন্টা দেরিতে দেরি লাগবে পড়তে ভাই।
তুই গাড়িতে যাবি।
এক ঘন্টা দেরি করবি।
ভাই গাড়িতে আমি গরিব মানুষ, আমি ইমামতি করি ভাই, আমার মাসে ছয় হাজার
তুই টাকা পাস না, তুই টাকা পাস না ইমামতি করস।
ভাই, ছয় হাজার টাকা দেয় মাসে আমার, এইগুলো আমার পরিবার সংসার চলে, আমার বাসায় ফ্যামিলি আছে ভাই। এই ছয় হাজার টাকা বেতন পাই ভাই, ওই টাকা হয় না বসে। আমার পরিবার আছে, আমার বাসায় মা বাবা আছে, ভাই বোন আছে, অনেক কষ্ট হয় ভাই বসে। এই পরিবার আমার চলতে কয় টাকা বেতন ভাই? ছয় হাজার টাকা বেতনে হয় না ভাই।
কে তোর ছয় হাজার টাকা হইব নাকি?
ভাই আপনি আবার ওই দিন গেলা গেলাম, আমার মোবাইলটা রাইখা দিলেন ভাই, এটা কি করলো ভাই?
আবার আবার কথা কস কে?
ওই দিন গেলা ভাই, ওই দিন গেলা ভাই মোবাইলটাও রাইখা দিলেন, পরে ওই দিন গেলা জামাটাও গেঞ্জিটাও ছিঁড়ে পাঞ্জাবিটাও, আজকে আবার পাঞ্জাবিটা তলায় দিলেন ভাই।
এত কথা বলছিস?
তোর এত কথা শুনতে চাইছি, যাইতে কইছি যা।
ভাই আল্লাহ আপনাদের হেদায়েত দিক,
যা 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 গিয়া লাগবো না।
আল্লাহ আপনাদের হেদায়েত দিক।
এই যে তোরা রাস্তায় প্রতিদিন হুজুরের সাথে যেই বেদবি করস, হুজুরের মোবাইলে রাখস, হুজুরের সাথে যে অন্যায় কাজগুলা করস, তোদের সামনের ভবিষ্যৎ অনেক অন্ধকার। তোরা এখনো সময় আছে ওই হুজুরের কাছে যে মাপ চা, নয়তো তাদের ভবিষ্যৎ অনেক অন্ধকার।
এবারের মতন আমাদের মাফ করে দেন, আমরা হুজুরের কাছে ভুল স্বীকার করবো, আমরা হুজুরের পা ধরে ক্ষমা চেয়ে নিব, আমাদের মাফ করে দেন। হুজুর কই গেল?
হুজুর কই গেল?
তো আজকে যেমনি হুজুরের থেকে মাপ চাইতে হইব। হুজুর আমাদের মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে।
হুজুর আমাকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে।
আপনি মাফ না করলে আমার আখিরাতে আল্লাহ মাফ করবো না আমাদের।
তোমরা যে অন্যায় করছো এগুলা ঠিক না, বলছো এগুলো আমার সাথে করছো, আর ভবিষ্যতে কারোর সাথে করো না।
হুজুর মাফ চাইতেছি তো হুজুর।
তোমরা তোমাদের ভুল বুঝতে পারছো, এতেই চলবো। তোমরা চলো, জোরে আজান দিছে, চলো আমার সাথে নামাজ পড়বা, চলো চলো।
তাহলে হুজুর চলেন হুজুর, আমরা ভালো পথে ফিরে আসছি হুজুর।
আমাদের সমাজে এখনো কিছু যুবক ভাইরা আছে যারা রাস্তাঘাটে মানুষের সাথে অনেক খারাপ আচরণ করে, মানুষদের অনেক ছোট বলে কথা বলে, মানুষদের অনেক হয়রানি করে, মানুষদের অনেক বিরক্ত করে। এই থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। আমরা কোনো মানুষকেই ছোট চোখে দেখবো না, তাদেরকে আমরা নিন্দা করব না, তাদের সাথে ভালো আচরণ করব, তাহলে আমার মহান রব্বুল আলামিন খুশি হবে। সকল যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দেব।